Hello viewers, welcome to my YouTube channel Tiles and Pipe Fitting. সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে অনেক সুন্দর নতুন লেটেস্ট মডেলের একটি ঘর দেখাবো। তো আসলে এই ঘরটার ভিতরে এবং বাইরে সম্পূর্ণ ডিজাইনটা দেখাবো। আর এরকম একটি ঘর তৈরি করতে গেলে টোটাল কত টাকা খরচ হয় বিস্তারিত একটা হিসাব দিব। তো আসলে এই ঘরটা লম্বায় 42 ফুট, পাশে 22 ফুট। এটা টালিটিনের একটি নতুন ডিজাইনের ঘর। তো এই ঘরের ভিতর টোটাল 3টা বেডরুম, একটা কিচেন, 2টা বাথরুম। তো রুমের সাথে অ্যাটাচড একটি বাথরুম আর একটা কমন বাথরুম। ঘরটার কাজ এখনও শেষ হয় নাই। তো প্লাস্টারের কাজ বাকি, নিচের ফ্লোরের কাজ বাকি, টাইলসের কাজ বাকি, প্লাম্বার কাজ বাকি, ইলেকট্রিক কাজ, পাইপগুলোর সেটিং করা হয়ে গেছে। তো এখন আমরা এখানে পাইপ ফিটিংসের কিছু কাজ করব, তারপর টাইলসের কাজ করব। তো যাই হোক, এই ঘরটার ভিতরে আমি সম্পূর্ণ ডিজাইনটা দেখাবো। তো এটা হলো বাথরুম। এই বাথরুমটার উপরে ছাদ করা হয়েছে। এটা এরপর টাঙ্কি আর এই বারান্দার পাশে মোটর হবে। তো সেটাও কিন্তু বেশ অনেক বড় করে নেওয়া হয়েছে। ঘরটা কিন্তু কলম করে করা, ভবিষ্যতে ইচ্ছা করলে ছাদও করা যাবে। দেখা, এটা হলো মাঝখানের ড্রয়িং রুম, এটা বাথরুম, এটার পিছন সাইড আরেকটা বাথরুম আছে, আর এটা হলো আরেকটা বেডরুম, আর এটা হলো কিচেন, এ পাশে আরেকটা রুম। কিচেনটা 10 ফুট বাই 6.5 ফুট। এটা হলো রুম, এই রুমটা সাইজ 14 ফুট বাই 14.5 ফুট, উচ্চতা 10.5 ফুট। সম্পূর্ণ এই টালিটিনের ঘরটি একদম নতুন ডিজাইনের। এটা ড্রয়িং রুম, এটা 12 ফুট বাই 14.5 ফুট। এটা আরেকটা বেডরুম, 14.5 বাই 14। এই রুমের সাথে অ্যাটাচ একটা বাথরুম আছে। এখানে একটা হাই কমোড, একটা বেসিন আর শাওয়ার হবে। আর আমরা গরম পানির লাইন করব। স্ট্যান্ডার্ড মানের বাথরুম।
আর এটা একটা কমন বাথরুম, এটার মধ্যে একটু লোকোমোট শাওয়ার হবে, আর বাইরে একটা বেসিন হবে। তো যাই হোক, এই ঘরটার ভিতরে এবং বাইরে সম্পূর্ণ ডিজাইনটা দেখলেন। তো আসলে এরকম একটি ঘর তৈরি করতে গেলে আপনাদের টোটালি খরচ হবে 12 লক্ষ টাকা। 12 লক্ষ টাকা হলে এই ঘরটার A to Z কাজ কমপ্লিট হয়ে যাবে। টাইলস, সিলিং, রং, প্লাম্বার সব মিলিয়ে 12 লক্ষ টাকা হলে এরকম একটি ঘর আপনারা কমপ্লিট করতে পারবেন। আর যারা আসলেও ঘর তৈরি করতে চান বা ঘরের ডিজাইন দেখতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন, কারণ আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঘরের ভিডিও আপলোড করা আছে। এর থেকেও আপডেট কোয়ালিটির ভিডিও আপলোড করা আছে, ওগুলো দেখে নেবেন খরচ সহ, একদম A to Z খরচ সহ বিস্তারিত তথ্য দেওয়া আছে, ওগুলো দেখে নেবেন। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর ভিডিও একটি লাইক দেবেন। আর এই সমস্ত বাড়ি তৈরির যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা এরকম অনেক সুন্দর ডিজাইনের বাড়ি তৈরি করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের মিস্ত্রিরা সারা বাংলার যে কোনো প্রান্তে গিয়ে এরকম অনেক সুন্দর ডিজাইনের ঘরে কাজ করে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি যারা এরকম ঘর তৈরি করছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন।